আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমাদের মানবতার পেজের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে, আমাদের ইউটিউবের মাধ্যমে আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আমরা চারটা ফ্যামিলির মেয়ে এবং ছেলের আমরা বিয়ে দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। তা আপনারা অনেক ভাই, অনেক বন্ধু, অনেক বাবারা আমাদেরকে অর্থ দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, যে তাদের প্রতি আমাদের দোয়া এবং ভালোবাসা আমাদের দুইটাই থাকবে। আমরা আগামী মাসের, এই মাসের সরি এই মাসের পনেরো তারিখ আমরা আরেকটা বিয়ের অনুষ্ঠান করতে যাচ্ছি আপনাদের বরিশাল পাথরঘাটা। সেখানে একটা দরিদ্র পরিবারের একটা মেয়ের বিয়ের অনুষ্ঠান আমরা সেটা এখানে করতে যাব। যদি কোনো ভাই, কোনো বন্ধু যদি থাকেন যে আমাদেরকে অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, আপনাদের যা সমর্থন আছে, যে যা পারেন, এই অসহায় দরিদ্র পরিবারের মেয়েটার বিয়ের জন্য আপনারা এগিয়ে আসবেন, আপনাদেরকে অনুরোধ করলাম।